এখন বিজেপিও যদি 28 আসনে নেয়, তিপ্রা মথাও যদি 28 নেয়, এই দুই 28-এ তো 56 হয়ে গেল। তা আসন তো সব মিলিয়ে 28টা। এখন ঠিক আছে, ভোটের প্রচারে তো যারাই নির্বাচনে দাঁড়াচ্ছে তারা তো এরকম বলবেই, যদিও আমরা এরকম বলতে অভ্যস্ত না। আমরা সরকারে ছিলাম, কোনো সময় এভাবে আমরা বলিনি। আমরা গতবার তো আমাদের ভোট করতেই দেয়নি এডিসিতে, কেমন না? ওই প্রকাশ্যে প্রচার যখন শেষ হলো তারপরেই প্রচণ্ড আক্রমণ সংগঠিত করলো। 18-র পর থেকে এখন পর্যন্ত যা নির্বাচন হয়েছে TRIPURA তে, বিজেপি কোনো নির্বাচনে সমস্ত ভোটারদেরকে স্বাধীনভাবে ভোট দিতে পারার তার যে অধিকার, সে অধিকার প্রয়োগ করতে দেয়নি। একটা উল্লেখযোগ্য সংখ্যক ভোটার তারা নিজের ভোট নিজেরা দিতে পারেনি। তো এই পরিস্থিতিতে আমরা যাব মানুষের কাছে, কেমন, ভোটের অধিকার প্রয়োগ করব, গণতন্ত্রকে পুনরায় ফিরিয়ে আনবার চেষ্টা করব। এটা বাদ দিয়ে তো কাজ, খাদ্য, আপনার কেনবার ক্ষমতা, এই আর্থিক যে অসঙ্গতি, এগুলোর সমাধানের জন্য যে লড়াই, সেই লড়াইটাও তো করা যাবে না। কাজে এই সবটা মিলিয়েই আমরা এই নির্বাচনে তো অংশগ্রহণ করব। আমরা তো এরকম 28-এ 28 তো বলতে পারবো না, এটা বলতে আমরা অভ্যস্ত না। আমরা যদি মানুষের কাছে পৌঁছতে পারি আর মানুষ যদি নিজের ভোট নিজেরা দিতে পারেন, তাহলে তারা যাই হিসাব করুক না কেন 28-এ 28 এটা উলট পালট হবে, এ নিয়ে সন্দেহ নেই। কাজে এই ভীতি থেকে তারা মানুষকে তাদের নিজের ভোটের অধিকার প্রয়োগ করতে কতটা দেবে বা দেবে না, এটার উপর অনেক কিছু নির্ভর করবে। আর সেটাই আমরা মানুষের কাছে বলবো, যদি এই ফেসিস্ট সুলভ আক্রমণ থেকে বেরিয়ে আসতে চান তাহলে এই ভোটের অধিকার আপনাকে প্রয়োগ করতে হবে এবং এই অধিকার প্রয়োগ করার মধ্য দিয়েই আপনার বেঁচে পড়তে থাকার যে জরুরি দাবিগুলি, ইনক্লুডিং কাজ পাওয়া, এই দাবিগুলি কিন্তু আপনি আদায় করার ক্ষেত্রটা প্রশস্ত করতে পারবেন।